না ছোট আসে বাবারে শক্ত রে। হ্যাঁ ভালো হইব তাই। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, ওই পাশে বাবার আর কি পার করে দিয়ে আইছি। আর হচ্ছে যে পুকুরে যে মাছ আর কি হয়ে যাবেন সে, তো আর কি পুকুরে যে ইগুলা আছে ধমসাগুলা, তো এগুলো আর কি পরিষ্কার করে দিব। তার জন্য আর কি যে কাজ করে সিঞ্জুটি এক কাকা। তো কালকে বাবা ফোন দিছে রাত্রে, পরে সে আইছে যে এখন পরিষ্কার করব। তো এই যে ভগবান করলে আজকে ওরকম কিছুই হয় নাই, কিছু তাহলে আগে পরিষ্কার করে দিই, যেটি হয়েছে হয়েছেই। এই যেটুকু রাত্রে বাবা পরিষ্কার করছে কালকে রাত্রে, এই যে পরিষ্কার করার পরে যে মাছ সবই জায়গায় এসে, পরে বাবার আবার চুনও নিয়ে ফের গেছি। বাবা আবার আসার সময় চুন নিয়ে আইফো। তো ওই সাইড দিয়ে আনতে যে কই দিন না ভালো করে করে দিবেন নিগা। আর ওই যে মাছ। তো এইরকম আমাকে এরকম মানে আমাকে যেরকম হয়েছে, তো সেরকম যে ওই পাশে আরেকটা পুকুরে আর কি মাছ ছাড়ছে, বাবা বললো কয় সেই পুকুরে নাকি সেই একই অবস্থা হয়েছে। কিন্তু আমাদের এই পুকুর থেকে ওই পুকুরটা বড় পরিষ্কার তো ই না, কিন্তু তারপরে কি জানি এরকম হয়েছে। ওই জায়গায় নাকি মাছ অনেকগুলো ভেসে উঠছে বাবা কইলো। পরে কয় কি যে মেডিসিন আনছে, ওষুধ টষুধ আনছে ওটার নিগে। আর এখন বর্ষার সিজন তো বাইরের জল টল আসে, নানান রকমের জল, জলটা এমনিতে একটু ইয়ে হয়ে যায়। আর তার মধ্যে আমাকে জায়গায় গাছ টাছ আছে, গাছের পাতা পুতা পড়ে, হয়তো তার জন্য একটু বেশি হয়েছে।
এই যে স্যার দিয়ে আপনার লগ্নে কাইটে দুপুরে উঠিয়ে হালান রাখবো, আর পরে না, পরে মাঝখানে দিয়ে পরে উঠিয়ে হারবেন। আগে সাইড দিয়ে করে পরিষ্কার করলেই ভালো হইব। তো সাইড দিয়ে করলে যদি লতা টতা উঠে যাবো গা, পরে খালি মধ্যে দিয়ে টান দিয়ে উঠাই লইব। দমসে কিনা ইয়ে আছে বাবা যে টাই নাই উঠা ই করে
এখানে পরিষ্কার জল একবার নষ্ট হয়ে গেছে,
কো জল তো এমনি পরিষ্কারই যে
কালা হয়ে গেছে গা, দশ জীব হয়ে গেছে গা।
ওই পাতা পড়ানো মনে হয়। ওই চুন আনবার কইছি, চুন আনবার কইছি বাবারে।
হ্যাঁ, এই দমসা পাতা বড় নেই, দমসা পাতা বড় নেই। ওই দমসা টমসা একবারে নিচে যেটি আছে যে ব্যাগটি কেটে হালাইবেন নিচের দি।
হ্যাঁ নিচে ব্যাগ থেকে এটা হালাইব তো।
মাছ গরু বানছে আমাদের।
হ্যাঁ
ধ্বংস করে আবার কামের কাম করছে, এই মাটি রাখ,
পচা গন্ধ বেড়ে গেছে গা।
তাই তাই করছে, ওই মাটির নিগায় বোনা হয়েছে
এই ধ্বংস কিন্তু তোমার মাটি রাখছে।
বাবা মাছ তো ভালো বড় হয়েছে, এই যে জিনিস তো মরে যাবো গা মাছ।
এই যে উপরে উঠে ওইটা ই খায় না।
এই যে রুই, এই রুই, এই যে
কালকে একটা
এই যে উপরে উঠে ওইটা ওই যে পাতা গুলো ই করে না, তাই তো আরো ওই যে
বিকেট
এমনি মাছের সাইজ ভালোই বড় হয়েছে।
রোগ হয়েছে, রোগ হয় এই যে ওই যে মাছ মরে গেছে।
এই হয়েছে যে তোর যে এই সাহাঙ্গীর বার কয় না যে পুকুর
এই যে দেখো না, এই যে জলে কি
আর ওটা তো জল ভালো না,
ওরের ডাও
কইরা গেছে গাই যে পচলে তো জলে দিরম করবো।
জল পয়সা পয়সা গা। ওই পাতা পড়ে, এই যে দমসা পাতা পড়ে।
ধমসা পাতা পড়েই হয়েছে।
মাছ তো বড় হয়েছে ভালো, ওই যে
যে দমসের মেলা দিচ্ছে
মাটি জায়গা দেখে তো তখন ধমসা বেশি ছিটিয়ে দিছে যেন মাটিটা থাকে।
না, ধ্বংস করে ভালো করছে, ওই শুনে দিলে ঠিক আছে।
ওখানে মানে।
এটা কিনারে দিয়ে করবেন, সেটা কি হবো না বড় নাকি কাকি? এই যে একটা কিনারে এই যে
যে কোন ধানের ই হইছে।
তোমার ভাই ফোন টোন দেয় না,
এনে গাছ খালি যে করে উপর মুখে উঠিয়ে রাখেন পরে করে নিব না।
পুকুর সাফ করা মুহি কেন আমরা পুকুর সাফ করে
না আপনি এত করেনি।
আমাদের বড় মাঝে চালিয়ে আলে পানি ফেলে ধ্বংস করে কামড় নিয়েছে, ধ্বংস আবার মাটি রাখে ভালো।
হ্যাঁ তখন দমছে আর যে গাছের ই না ওনে খালি গুই যে ওর আগে বুনে দেওয়া হয়েছিল মাটিটা থাক পার নিকে। এত বুনা দেওয়ার পরে তারপরে যে বৃষ্টি হয়েছিল মাঝখানে এক সাইডে কোনো ব্যাংকের কথা নিয়ে একবারে পরে নে ফাইরা গেছাল গা, ফাইরা উঠছাল। ঠোকর দিব না তো হ্যাঁ সময় কিরকম করলে আহার সময় দেখ
আমার গাছ কাটে দিয়ে যাও।
ই করতে থাকেন তাহলে রান্না বান্না করি কেন একা।
আচ্ছা।
তো ওই পাশে কাজ করবো আনছে, আর আমার সকালে কাজকর্ম মোটামুটি হয়েছে। আর কি রান্না বান্না করে নেই। গাছে দেখেন কি সুন্দর টগর ফুল ফুটছে। আবার এই পাশে হচ্ছে যে তো এই পাশে যে ডাল বসাইছি, আর এখানে যে ভাত, তো ডাল ভাত আর হচ্ছে আলু সিদ্ধ দিব। তো আর ভাত হইতে থাক, ওই পাশে মুরগির খাইতে দিয়ে আহি। আর এই যে আর একটা মাছই হয়েছিল, এটা হলো ইয়ে বানিয়ে থেকে উঠিয়ে দিচ্ছি, এটা তাজা থাকতে কেটে ফেলাও গা, এটা কাটুম আবার মুরগির খাবার দিয়ে। হ্যাঁ জিরা, তো জিরা ইয়ে গেছে, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিই। এই পাশে মুরগির খাবার দিতে এসেছি, তো খাবার দিয়ে নেই। আর আমার রান্না বান্না শেষ দেখাইলামই তো। মুরগি আজকে না হইলেও এক মাস পরে হয়ে আহে, ডিম দেয় না, ডিম দিয়ে বন্ধ করছে। কীরকম ডরায়। তো মুরগির খাবার দিয়া জল দেওয়া হয়ে গেছে। তো এই জায়গায় থাকলে যে ভয়ই পাইব, ওইদিকে থাকবো, এদিকে আসবো না। তো খাই কোন। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে গুছিয়ে সিদ্ধটা মাইখে নেই, কাকারে ডাক দিব খাওয়ার জন্য। তো সিদ্ধ আমার বাবার বেশিরভাগ হচ্ছে কাঁচামরিচটা ভালো লাগে শুকনো মরিচের থেকে। তো সিদ্ধের মধ্যে কাঁচামরিচ, লবণ, সরিষার তেল দিয়ে নিছি। তো একটা বেগুন দিছি আর দুইটা আলু দিছি।
তো সিদ্ধ এই যে আলুগুলো যে গুটি গুটি তো ভালো করে একবারে মিশিয়ে এই করে নেই, তারপর আবার যখন খাওয়া দাওয়া করবো তখন আবার দেখা মনে। তো কাকারে শুনে দেখি কে কি বলে, এখন খাইবেন কি, 10টা তো বাজে। কনে এই সব গেছে নাকি? ওই যে কাকা ওই পাশে। কাকা হেজেল খেয়ে যান। কাকা কই আহেন, 10টা তো বাজে, খেয়ে যান। তো এই পাশে দিয়ে যে পুরোটাই করা হয়েছে। তো আগে সাইড দিয়ে করে নিব, সাইড দিয়ে করে নেয় তারপরে আর কি যে ধুমসাগুলো পরে আর কি উঠিয়ে দিব। এই যে এই পাশ দিয়ে করে গেছে, এই পাশ দিয়ে ওই পর্যন্ত হয়েছে, মানে এডি মাঝখানে এডি বাকি আছে। আর এই যে আজকে আকাশটা মেঘলা মেঘলা, দুই দিন তো একটা না বৃষ্টি নাই রইল, আজকে আবার মেঘলা মেঘলা, বৃষ্টি নাই কিন্তু আকাশটা মেঘলা আছে, বৃষ্টি নামতেও পারে বলা যায় না। তো যাই বাড়িতে, আমরাও খাওয়া দাওয়া করবো একসাথে হয়েছি যে একটি করে নেই তারপরে। ডেল আছে কাকা, ডেল কি এখন দিব না পাই নইবেন,
দাও খালি।
খালি শেষ দিয়ে হইবেন।
ও ভালো।
আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ, কাকাও খেয়াটা ইয়ে গেছে একটু জিরিয়ে নিয়ে। তো এখন আর কি দুপুরের জন্য আর কি রান্না বান্না করুম। আর রোদ উঠছে, রোদের দিকে যেন তাকানো জানেন নিচে, মানে এই দুদিন বৃষ্টি পড়ে আবার রোদ উঠছে না, গরম ছাড়ছে অতিরিক্ত। যাই হোক, তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।